এই যে supreme court যে এই কথাটি বলেছে, এটা কিন্তু ভোটারদের কাছে একটা অক্সিজেন জুগিয়েছে এবং ভোটাররা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, ন্যায়ভাবে, আইনি পথে সাহায্য সহযোগিতা পাবেন। special intensive revision বা বিশেষ নিবিড় সংশোধনী, এই বিষয়ে supreme court একটি বড় সিদ্ধান্ত নিল। আমরা এটা জানতাম যে special intensive revision বিহারে যেটা হচ্ছে সেখানে বহু মানুষের নাম বাদ গেছে, অনেকে আবার আবেদন করছে। এখানে কি যে special intensive revision যেটা হচ্ছে সেখানে মূলত নির্বাচন কমিশন বা নির্বাচন কমিশনের আধিকারিক হিসাবে সেটা জেলা স্তর, মহকুমা স্তরে হতে পারে এবং পাশাপাশি একদম তৃণমূল স্তরে বিএলও অর্থাৎ বুথ লেভেল অফিসাররা কাজ করছেন এবং পাশাপাশি সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি অর্থাৎ বুথ লেভেল এজেন্টরাও রয়েছেন। মূলত এই দুই ধরনের আধিকারিকরাই সমস্ত কাজটা দেখাশোনা করছেন বা করছিলেন। এখনো পর্যন্ত বিহারের special intensive revision নিয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সেখানে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেছে। কাদের নাম কিভাবে বাদ গেল এ নিয়ে চুলচেরা বিশ্লেষণ চলছে। পাশাপাশি supreme court যে গুরুত্বপূর্ণ একটি কথা বলেছে যে যারা নাম তুলবেন অর্থাৎ যাদের নাম বাদ গেছে, কোনো ভোটারের নাম যদি বাদ যায় বা বাদ গেছে সেটার জন্য নতুন করে সে অ্যাপিল করবে বা আবেদন করবে, এই বিষয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে আদালতেরই অধীনস্থ সংস্থায় স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং তার আন্ডারে প্রতিটি জেলায় জেলা আদালতের অধীনস্থ যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি থাকে সেই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির কর্মী, অধিকার মিত্র বা প্যারালিগাল ভলেন্টিয়াররা। এই প্যারালিগাল ভলেন্টিয়াররা প্রত্যেক জনগণকে বা প্রত্যেক সাধারণ মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, আইনি পরামর্শটা দেবেন যে তাদের নাম বা যাদের নাম বাদ চলে গেছে কিভাবে আবার তারা আবেদন করবেন। হয়তো অনেক লেখাপড়া না জানা মানুষ আছেন বা তারা ঠিকমতো তাদের ধারণা নেই কোন কোন কাগজপত্র কিভাবে জমা করব বা কাগজপত্রে কি নামটা ভুল আছে কি না, এই সব বিষয়ের উপরে অনেক সাধারণ মানুষ বা লেখাপড়া না জানা মানুষের কিন্তু সমস্যা আছে। তাদেরকে আইনি পদ্ধতিভাবে এবং ন্যায়সঙ্গতভাবে সাহায্য করবে কিন্তু জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের অধীনস্থ কর্মী, প্যারালিগাল ভলেন্টিয়ার বা অধিকার মিত্ররা। এই বিষয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ, অর্থাৎ সেই রাজ্যের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির এক্সিকিউটিভ চেয়ারম্যান এবং সেখানকার হাইকোর্টের জাজ, তাকেই নির্দেশ দেওয়া হয়েছে যে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির অধীনস্থ বিহারের যতগুলি জেলা আছে সমস্ত জেলার ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির আন্ডারে যারা কাজ করেন, যে অধিকার মিত্র বা তারা কিন্তু সাহায্য সহযোগিতা করবেন ভোটারদেরকে। কোনো ভোটারের নাম বাদ যাচ্ছে অথবা কোনো ভোটারের নাম ভোটার তালিকায় বা ভোটার লিস্টে তোলার বিষয়ে, আর তারা যে কাজটি করবেন, কাজ করার পর গোপন রিপোর্ট জমা দেবেন সেই জেলার ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির চেয়ারম্যান অর্থাৎ জেলা জাজকে। বিহারে এসআইআর সংক্রান্ত মামলার প্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের দুই বিচারপতি যে কথাটি বলেছেন যে সেখানকার স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির অধীনস্থ ডিএলএসএ বা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির অধীনস্থ কর্মী, প্যারালিগ্যাল ভলেন্টিয়ার বা অধিকার মিত্ররা ভোটারদের সাহায্য সহযোগিতা করবে, সমস্ত বিষয় দেখবে। এই যে supreme court যে এই কথাটি বলেছে, এটা কিন্তু ভোটারদের কাছে একটা অক্সিজেন জুগিয়েছে এবং ভোটাররা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, ন্যায়ভাবে, আইনি পথে সাহায্য সহযোগিতা পাবেন। এবং সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত বা এই মতামতকে অবশ্যই স্যালুট জানাতে হয়, বিশেষভাবে সম্মান জানাতে হয় সাধারণ মানুষের স্বার্থে এই এসআইআর প্রসঙ্গে এই কথাটি বলার জন্য যে এই যে স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে বলা যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির অধীনস্থ কর্মীদেরকে, ভোটারদেরকে সাহায্য সহযোগিতা করার বিষয়ে যে নির্দেশ দেওয়া হয়েছে বা যে কথা বলা হয়েছে, এটা কিন্তু বিহারের ভোটারদের ক্ষেত্রে যাদের নাম বাদ গেছে বা যারা নাম তুলতে চাইছে এবং তাদেরকে সঠিকভাবে সাহায্য সহযোগিতা করার জন্য, এবং এই নির্দেশটা অবশ্য পশ্চিমবঙ্গের জন্য বলা হয়নি, এটা ঠিক, কিন্তু আমরা ধরে নিচ্ছি যে supreme court যখন বিহারের ক্ষেত্রে বলেছে, নিশ্চয়ই পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বলবে। এবং পশ্চিমবঙ্গেও যখন special intensive revision শুরু হয়ে যাবে, তখন পশ্চিমবঙ্গের স্টেট লিগ্যাল সার্ভিসেস অথরিটির অধীনে যে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি যতগুলি জেলাতে আছে বা সব জেলাতে আছে, সব জেলার ডিএলএস এর কর্মীরা সাহায্য সহযোগিতা করবেন। এটা ভোটারদের ক্ষেত্রে সত্যি একটা ভালো খবর, সুখবর। এই ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার করুন যাতে ভোটাররা সাহস পায় এবং তারা এই আশ্বাসটুকু পাবে যে তারা ন্যায়ভাবে, অরাজনৈতিকভাবে এবং বিনা খরচে আইনি সাহায্য সহযোগিতা পাবে বিচার বিভাগের অধীনস্থ একটি সংস্থা থেকেই। এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল, কেননা special intensive revision নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক মানুষ চিন্তিত আছে, তাদের কাছে এটা অবশ্যই একটা সুখের খবর, সুখবর, ভালো খবর। নমস্কার।